তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি এখন রেডি হয়ে, মানে নর্মালি একটু রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি পরেশনাথ, মানে ওটা ঝাড়খণ্ডে পড়ে, বিহারে। তো ওখানেই আমাদের র্যালি আছে, তো তার জন্যই যাব, মানে আমাদের ডান্স প্রোগ্রামের র্যালি, কার্নিভাল যেটাকে বলে, রামনবমীর। তো সেটাই তোমাদের দেখাবো। তো চলো আমরা আজকে যাত্রা শুরু করে। আর আজকে প্রচুর পরিমাণে গরম, তাই জন্য আমি কোনো কিছুর মেকআপ করিনি, আর এমনিতেও অল টাইম আমি মেকআপ করিও না। তো চলো যাওয়া যাক। আজকে আমরা যাব বাসে করে মোহাম্মদ আলী পার্ক থেকে। তো এই জায়গাটাও জানতাম না যে মোহাম্মদ আলী পার্ক থেকে বাস ছাড়ে, তাও বিহারে যাওয়ার জন্য। জানতাম যে ধর্মতলা বা আমাদের বাবুঘাট থেকে ছাড়ে, তো এটা জানতাম না। তো চলো নতুন একটা জায়গা যাওয়া যাক। আমি উবের বুক করে নিয়েছি, র্যাপিডো। তো এবার যাওয়া যাক।
টাটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, টাটা। একজনকে নিয়ে যাবো না, একজন বুঝতে পারছে না। একটা আমাকে হামি দাও, একটা কিচি দিয়ে দাও। টা টা টা।
মোহাম্মদ আলী পার্কের এখানে যে মর্গটা আছে, মর্গের সামনে দিয়েই কিন্তু এই বাসটা ছাড়া হয়। তো এই বাসে করে আজকে আমরা যাব। ট্রাভেলসটার নামটা দেখে নাও। আর এই দেখো আমরা এবার সবাই উঠে পড়ছি বাসেতে। আর আমাদের লাগেজ দেখো কত লাগেজ, মোট আমরা তেরো জন, আর হাফজন তো গিয়েছিল মোহাম্মদ আলী পার্কের ভেতরে ঘুরতে, তো তাদেরকেও আমরা আবার ডাকলাম। আর আমি বাসে উঠে গেছি, উঠে গিয়ে বাসটা চলতেও শুরু করে দিয়েছে। আর যে কোলাঘাট বলে ওখানে এসে একটু স্ন্যাক্স কিনে নিলাম।
ওটা খালি ছিল, বসতে দিচ্ছে না কাউকে। আমাদের সাথে নাইন সাফি হয়েছে, তাই জন্য ঝামেলাটা হচ্ছে। ওটা খালি ছিল, বসতে দিচ্ছে না কাউকে। কেন ও কি বসবে সে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা জায়গায় ব্যাগ রাখবে আর এরকম ভাবে হ্যারাস করে এইসব পাবলিকদের দিকে দেখে নাও। কেমন টেস্ট বলো?
গরম গরম বলে ভালো লাগছে। তরকারি ঝোলটা খাবো না, জাস্ট ওই শুধু শুকনো খাবো।
আর এদেরকে তো এখনো কিছু দেয়নি।
তো রাতের ডিনার করে নিলাম। দেখো রুটি আর এদিকে ডাল ছিল, আর ওরা ভাত খেয়েছিল। তারপরে আমরা নামবার জন্য রেডি হয়ে গেছি। এই দেখো আমরা এবার নেমে যাব, আমাদের জায়গা চলেই এসছে। তার পাঁচ মিনিট আগে আমরা উঠে দাঁড়িয়েছিলাম। আর এইটা হলো পরেশনাথের জায়গাটা। আর আমি দেখো আমাদের রুম থেকে এত ভালো ভিউ আসছিল, পুরো আমাদের যে ধর্মশালাটা থেকে শুরু করে তারপরে যে সামনে পরেশনাথের পাহাড়, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। মানে সকালবেলা মর্নিং ভিউ তো খুব সুন্দর ছিল। রাত্রিবেলা এসে আমরা আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু তখন অনেকই রাত হয়ে গেছিলো, একটা দুটো। তো এসে শুয়ে পড়ে এটা মর্নিংয়ের সিনটা তোমাদের দেখাচ্ছি যে ভিউটা কেমন। আমাদের মেয়েদের রুম থেকে আসার পরে ছেলেদের রুমের অবস্থাটা দেখলে যে কেমন। এবার আমরা নিচে নামছি, এখানে অনেক কটা মন্দির আছে সামনে।
এই যে সামনে দেখতে পাচ্ছ ওইটা হলো একটা জৈন মন্দির। তো ওখান থেকে শুরু করে আমরা ভোলেনাথের মন্দির আর এদিকে যে পরেশনাথের মন্দিরটা মেন আছে সেখানে কিন্তু আমরা যাব না, যেহেতু আমরা একটা শোতে এসেছি আর ওইখানে উঠতেই ন ঘন্টা লেগে যায়, তো নামতে ন ঘন্টা, তার মানে আঠেরো ঘন্টার ব্যাপার আছে, যার জন্য আমরা যাব না। অন্য সময় টাইম পেলে যাওয়ার ইচ্ছা আছে।
ফুলই তো এগুলো। না রে বিষ খাবি
হ্যাঁ হ্যাঁ,
তুই খেয়ে আর মরে যা।
এখানে অনেক রকমের ফুল দেখলাম। আর আমাদের দেখো ধর্মশালার নিচের ভিউটা কতটা সুন্দর। আর এই দেখো আমরা এবার জৈন মন্দিরের দিকে যাচ্ছি, জৈন মন্দিরটায় ঢুকবো। আর এটা পুরোটা ধর্মশালাটা মানে অনেক বড় এটা, এটা অ্যাকচুয়ালি জৈন মন্দিরের ধর্মশালা। যখন এখানে পুজো হয় বৌদ্ধদেবের, মানে বুদ্ধ পূর্ণিমাতেই এখানে প্রচুর বড় পুজো হয় আর এখানে অনেক লোকজন থাকে। তো ওইটা হলো এন্ট্রির গেট যেটা দেখালাম, আর এইটা হলো জৈন মন্দিরটার সামনেটা, যার এবার ভেতরে ঢুকে আমরা দেখাবো যে কেমন জৈন মন্দিরটা। তো চলো যাওয়া যাক ভেতরে।
তো আমি হিন্দি পড়তে পারি না বলে আমি এটা বলতে পারবো না যে এটা কি লেখা আছে। আর এটা দেখো বৌদ্ধদেবের মেন যে মূর্তিটা, এটা হলো মেডিটেশন করার সব থেকে সুন্দর জায়গা। তার মানে একটা জৈন মন্দির এতটাই শান্তশিষ্ট থাকে সেই জায়গায়, সেখানে মেডিটেশন করা নিজের স্ট্রেস কমানোর জন্য সব থেকে ভালো জায়গা বলে আমার মনে হয়। আর দেখো এখানে আরও যারা মানে বৌদ্ধদেবের যারা ভক্তরা ছিল তারা সবাই এখানে, সবার এখানে ফটো দেয়া আছে। আর আমরা পরিক্রমা করে নিয়ে এখানে দেখলাম যে অনেক পুঁথি আছে। আমরা জানি যে বিহার মানেই কিন্তু হলো
বৌদ্ধদেবের সাধন ক্ষেত্র। তো নালন্দা বিশ্ববিদ্যালয় কিন্তু বিহারেতেই আছে। তো আমরা বিহারেরই একটা জেলায় আছি, তার নাম হলো পরেশনাথ, সেটা আগেই শুনেছো। তো দেখো জৈন মন্দিরটা দেখানোর পরে এরপরে আমরা যাব অন্যান্য আরও সব মন্দিরের দিকে। তার আগে এখানে গার্ডেনটা দেখাই চলো।
আমাদের এই দেখো পেছনের গার্ডেনটা কতটা সুন্দর। আর এর ভেতরে আগের বারে আমরা ভিডিও করেছিলাম, এটা তোমাদেরকে পেছনের ক্যামেরা করে দেখাই।
এখানের জায়গাটা এতটা শান্তশিষ্ট ছিল যে সত্যি তোমাদের গিয়ে মনে হবে যে এই জায়গায় বসে নিজের মনটাকে শান্ত করা যায়। যদি কেউ মানে অনেক টেনশানে থাকে, এখানে গিয়ে কিন্তু টেনশানটাকে কমানো যায়, সেটা আমি নিজেও অনুভব করেছি।
আমাদের সত্যিই খুব ভালো লাগছে। এখানে আমরা আগেও এসেছি, কিন্তু আমার ফোনে তখন মাথা খারাপ হয়ে গিয়েছিল, তাই জন্য ওই ভিডিওগুলো ছাড়তে পারিনি।
আর এই হচ্ছে বাদরের বংশধর।
আর ও হলো আর একটা বাঁদরি, ও এসছে, দেখবে আজকে হনুমানই সাজবে, শাড়ি উড়িয়েও চলে যাবে এমন, মানে হনু হনুমানের বউ জাম্বুবান,
শাড়ির আঁচল উড়িয়ে উড়িয়ে যাবে।
আমি ভারত মাতা হব, আমাকে অপমান করলে বের করে দেবো ভারত দিয়ে।
আমি স্বর্গে থাকি রে।
ভবন থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক। যাচ্ছে মালতী মাসি, যার গাল ফুলে গেছে। এখানে টুনটুনি দিদি, এখানে মামি, আর এটা আমাদের শ্যামানন্দ স্বামী।
এইদিকে
আর তুই বল নেপালি মাসি।
আমাকে তো কেউ নেয়নি, তো কি আর বলবো।
ওখানে রামনবমীর পুজো হচ্ছে।
আমাদের যেই মন্দিরটার জন্য র্যালি হবে বা কার্নিভাল হবে, যার জন্য আমরা এখানে এসেছি, তো সেই মন্দিরটা একবারও দর্শন করবো না, তো তাই জন্য স্নান টান করে আমরা সবাই চলে গিয়েছিলাম মন্দির দর্শনের জন্য।
এই মন্দিরে তো আমরা ফটো
হুম,
আর এই দেখো এই মন্দিরটা এবারে রং হয়েছে, আগের বারে যখন রং হয়নি তখন আমরা এসেছিলাম, কিন্তু ওই ভিডিওটার ছোট আমার কাছে শর্টস আছে, বাট আমি এত বড় ভিডিও করিনি। বাট এবারে যেহেতু আরও অনেক লোক গেছে, আরও অনেক মজা হয়েছে, যার জন্যই ভাবলাম যে একটা বড় ব্লগ করি, তো তাই জন্যই তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো মন্দিরের ভেতরটা কেমন। তো মন্দির থেকে এসে আমাদের মেকআপের জন্য বসে যেতে হয়েছিল, যেহেতু চারটে দিয়ে র্যালি বেরোবে। আর তারপরে দেখো এখানে গার্ডেনটা তোমাদেরকে দেখাই। এখানে গার্ডেনে কাজু বাদাম হয়েছে, বেদানা গাছ আছে, মানে প্রচুর অনেক কিছু ফল, তারপরে অনেক কিছু ফুল আছে। ফুলগুলো তো তোমাদেরকে দেখালাম তখনই। আর এই দেখো কাজু বাদাম গাছ। তো আমরা এখানে ঘোরাঘুরির পর তারপরে আমাদেরকে র্যালির ওদিকে যেতে হবে। তার আগে আমরা কি কি মজা করছি দেখো।
এই ভারত মাতা চুরি করতে যাচ্ছে।
ওটা পেকে গেছে?
পাকা না, এটা কাঁচাই।
কাঁচাই তো আমারও মনে হচ্ছে।
সবুজ হয়ে আছে দেখছি না?
কালো কালো। আমরা এখানে এখন রেডি হয়ে গেছি। আমাদের আগে আছে আমাদের শিব দুর্গা মনে আছে, তারপরে রাম লক্ষ্মণ আছে। এবার দেখা যাক, আমরা যাই, তারপর আবার পরে ভিডিও হবে।
আজ চৈত্র নবরাত্রিতে আমার টিম নিয়ে আমি এসেছি প্রোগ্রাম করতে পারসনাথে। আমার টিমের সবাইকে আমি দেখিয়ে দিচ্ছি। রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান, রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ। জানি না কেমন লাগছে তোমরা এদেরকে সবাই তোমরা চেনো, খুব ফেমাস কৃষ্ণ হয়ে। আরেকটা হনুমান। চলো এবার দেখায় শিব পার্বতীকে। শিব পার্বতী, সরস্বতী মা, ব্রহ্মাজি, ভারত মাতা করে আমি দেখাচ্ছি সবাই ক্যারেক্টারে রয়েছে।
আমার পালকিতে এরকম দেখে আমাকে সুগ্রীব।
আমাকে।
সবার সাজগোজ কেমন লাগলো সেটা জানিও। আর এটা র্যালি ছাড়বার এবার আমাদের টাইম হয়ে গেছে। দেখো প্রথম যে রথটা আছে সে আগে কিন্তু বেরিয়েই গেল, এরপরে আমাদের এক একটা গাড়ি যাবে। মানে যে পাহাড়ের মাঝখানে আছে পরেশনাথ, সেখানে কিন্তু সমস্ত কটা গাড়িকে রাউন্ড করে ঘোরানো হয় এই কার্নিভালটায়। তো এই যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু সবকটাই ঘোরানো হচ্ছে।
এই যে ঝান্ডাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেক ক্লাব বা গ্রুপ আছে, তাদের এক একটা ঝান্ডা থাকে, সব ঝান্ডাগুলোই কিন্তু নিয়ে যাবে। আর এটা রাত্রিবেলা মানে সন্ধেবেলার দিকে একটা জায়গায় এটাকে লাগানো হয়। সেটা কোনো রাম মন্দির বা কোনো হনুমান মন্দিরের ওখানেই কিন্তু এগুলো লাগানো হয়। আর এইগুলো হলো ওদের খেলা। যেমন আমরা দেখেছি না, মুসলিমদেরও কিন্তু একটা আছে হাই হোসেন। তো এই রামনবমীর সময়তেও ওরা এই তলোয়ার বা লাঠি নিয়ে এই খেলাগুলো খেলে। তো এটাকে কি বলে আমি ঠিক জানি না, কেউ যদি জেনে থাকো তো সেটা আমাদের বলতেই পারো কমেন্ট। এই ভিডিওটা শ্যাম করে দিচ্ছিল। তো এবার যে মেন জায়গা, তার মানে মেন যে ঠাকুরটাকে নিয়ে এত র্যালি বা এত বড় কার্নিভাল, তো সেই ঠাকুরটার কাছেই যাচ্ছি। তো বজরংবলী এখানে আছে আর রাম লক্ষ্মণ সীতার মূর্তি এখানে আছে। তো এইটা নিয়েই র্যালি আজকে প্রথম শুরু হচ্ছে। আর এখানে তো স্যার দেখেইছো যে হনুমান সেজে দাঁড়িয়ে আছে, উনি হলো মেন মানে হনুমানের ক্যারেক্টারে। আর তারপরে তো আমরা সবাই আছি, রাধাকৃষ্ণ থেকে শুরু করে আরও রাম লক্ষ্মণ সীতা অনেক। এই দেখো আমাদের মোদি বাবু, এটা কিন্তু মোদি, আর তার সাথে তার চারটে বডিগার্ড। মোদি সবাইকে নমস্কার করছে। তো এই জিনিসটা সত্যি খুব সুন্দর কার্নিভালের মধ্যে, কারণ বিহার জেলায় তো বেশিরভাগ মোদিরই ওখানে চর্চা, তো মোদিকেও এখানে দেখানো হয়েছে। আর এই রাম লক্ষ্মণ সীতা সব এক একটা করে রথ যাচ্ছে, ওরাও এটাকে রথই বলে ওখানের কার্নিভালে, তো তার জন্য ওটাই বলছি। তারপরে আমরা এক এক করে সবাই আছি, তোমরা দেখতে থাকো।
ফেস্টিভ্যালটা শুরু হয়েছিল চারটের সময়, আর এখন বলতে গেলে সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটা, সাড়ে ছটাই মিনিমাম, কারণ ছটার সময় তো একটু সন্ধে থাকে, বাট সাড়ে ছটার সময় পুরো অন্ধকার হয়ে যায়। আর এটা পুরো দেখো ঝান্ডাগুলোকে কিন্তু ওখানে লাগিয়ে দিয়েছে পুরো মন্দিরের সামনে। আর আমাদের কার্নিভালও বলতে গেলে শেষই হয়ে গেছে। তো এইবার আমরা সব দেখাচ্ছি যে কেমন এখানে সবাই ডান্স করছে। সন্ধেবেলা মন্দিরটার শোভাটা দেখো।
শ্যামকে আমরা সারপ্রাইজ দেবো, তার জন্য এখানে দেখো কত লোকেরা সব আছে। আমাদের এখন রাম শুয়ে পড়েছে, তাড়াতাড়ি এক একজন করে আসো। লাইট অফ করে দিয়েছি।
বাইরে কি দাঁড়িয়ে
Day to you, happy birthday to. আমার ফোন সাদা হয়ে গেছে। Birthday dear Shyam, happy birthday to you.
Clap
Joker দিও সবাই উলু দাও। এই ওর মাই তো এখন আসবে। মামি তো ফোনে ব্যস্ত, ফোন করছে।
ওটা ঝন্টুদাকে খাইয়ে দেবো।
ছবি তুলেছিস? এদিকে
ছবি আর কোথায় তোলা হলো?
ছবি তুলিস, ছবি তোল এখানে।
এই করেছি তো, এখনো করে নিচ্ছি। ও খেলো, কেক কাটা দেখলো, আবার ঘুমিয়েও পড়লো।
Good night guys.
আর একটু পরে, আর একটু পরে উঠ।
আমাদের রাম যতই গুড নাইট বলুক না কেন, এবার আমরা নাচতে নাচতে স্টেশন থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ আমরা যাব ট্রেনে করে। তো দেখো স্টেশনে এসে গেছি আমরা, আর একটার পর একটা ট্রেন পুরীর দিকে চলে যাচ্ছে, কিন্তু আমাদের হাওড়ার দিকে যাওয়ার ট্রেন আসছে না। তো আমরা তার জন্যই অপেক্ষা করছিলাম দাঁড়িয়ে, যেহেতু তখন রাত অনেকটাই হয়ে গিয়েছিল, তো তাই জন্য। আর বেশিক্ষণ লাগেও না, পরেশনাথ থেকে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আমরা কলকাতায় চলে আসতে পারি। তো দেখো আমরা উঠে গেছি ট্রেনেতে, আর এই ভোরের দিকে আমাদের বালির ব্রিজও চলে এসছে, মানে দক্ষিণেশ্বর। এইবার আমরা ঢুকেই গেছি কলকাতায়। তো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই।